আসসালামু আলাইকুম। আসলে বর্তমান মার্কেট নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি। বেশ কিছুদিন ধরে কিছু কথা বলবো বলে চিন্তা করতেছি। তো এগুলো আমার ব্যক্তিগত কথা, আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা আশা করি শুনবেন। আজকে মার্কেটে যে ঘটনাটা ঘটলো, আজকে উনিশ পয়েন্টের মতো প্লাস, মাত্র চারশো একাশি কোটি টাকা লেনদেন করে উনিশ মানে উনিশের মতো মার্কেট প্লাস করে রাখছে, চারশো একাশি কোটি টাকা লেনদেন করে। এটা আমার কাছে ফেক প্লাস মনে হয়। মার্কেট আসলে আজকেও মাইনাস ছিল। আপনারা দেখেন ডাউন ট্রেন্ডে দুইশো পাঁচটা আর আনচেঞ্জ উনচল্লিশটা, আর অ্যাডভান্স মাত্র একশো একান্নটা, এবং ওয়ান মিনিট চার্ট অনুযায়ী মার্কেট সারাক্ষণে সেল ছিল। হ্যাঁ, তো সুতরাং মানে মার্কেট আসলে প্লাস, এক ইসলামী ব্যাংক দিয়ে মার্কেটকে প্লাস করে রাখছে বাইশ পয়েন্টের মতো। বাস আমরা সবাই খুশি, বিনিয়োগকারীরা, সাধারণ বিনিয়োগকারীরা, মার্কেট প্লাস আছে। কিন্তু মার্কেট প্লাস আছে ঠিক আছে, আপনার শেয়ার কি দাম বাড়ছে? বাড়ে নাই। আমার শেয়ারের দাম বাড়ছে বা অন্য কারো শেয়ারের দাম বাড়ছে? কারো শেয়ারের দাম বাড়ে নাই। কারো ইন্ডেক্স প্লাস কিন্তু শেয়ারের দাম বাড়ে নাই। এটা অনেক দিন থেকে চলে আসতেছে। এটা হচ্ছে মূল বিষয়। দ্বিতীয় যে বিষয়, মার্কেটটা আজকে প্লাস কেন হলো? বিগত কয়েকদিন রবিবারে মার্কেট মাইনাস ছিল বেশ কয়েক সপ্তাহ ধরে। আজকে আসলে অনেকগুলো ঘটনা ঘটছে, আজকে বিগত গতকালকে অনেকগুলো ঘটনা ঘটছে, অনেক প্রেশার ছিল বিনিয়োগকারীদের থেকে, একটা চাপ ছিল। তারপরে যা গতকালকে বিনিয়োগকারীরা সাংবাদিক সম্মেলন করছে, আজকেও আন্দোলন হয়েছে, এবং বিশেষ করে যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ওনার পদত্যাগ দাবি করছে বিনিয়োগকারীরা। তো সব কিছু মিলায় আজকে কোনো রকম মার্কেট মানে বিনিয়োগকারীদের খুশি রাখার জন্য ইন্ডেক্সটা একটু ফ্লাশ করে দিল, বা শেষ। এভাবে আসলে হয় না, মানে একটা প্রেশারের কারণে আপনি মার্কেট প্লাস করবেন, আবার বলতেছেন সংস্কার করবেন, তো এগুলো মিলায় আসলে সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত। এবার আমি আপনাদেরকে, যারা আমার ভিডিও শোনেন ওনাদেরকে আমি দু একটা কথা বলতে চাচ্ছি। যারা আমার ভিডিওগুলো শোনেন মার্কেট নিয়ে, আপনারা নির্দিষ্ট, এটা আসলে আপনারা যে যে শেয়ারে আছেন সেই শেয়ারগুলোর বিষয়ে জানতে চান যে আসলে এই শেয়ারগুলো কেমন হতে পারে, ঠিক আছে। আমি খুব বেশি দিতে চাই না, যখন মার্কেট ডাউন ট্রেন্ড মার্কেটে আসলে কোনো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কাজ করে না। আমি আপনাকে বলবো এই শেয়ারটা এই কি বলে বারো টাকায় আগের প্রিভিয়াস তার বারো টাকা লো ছিল, এখন এসে বারো টাকা, তার E P S plus, net operating cash flow plus, সমস্ত কিছু প্লাস বিগত দিনের থেকে। এরপরেও বিগত সময়ের থেকে সেটা পড়ে গেছে, মানে পড়ে গেছে।
এখানে কোনো সাপোর্টে এই মুহূর্তে মার্কেট ডাউন ট্রেন্ড মার্কেটে কোনো সাপোর্টে কাজ করতেছে না। এখানে অনেকেই অনেকেই ভিডিও দিচ্ছে, আপনারা হয়তো দেখতেছেন যে নির্দিষ্ট শেয়ার নিয়ে বলতেছে এটা এখানে সাপোর্ট, এখানে এখানে এটা সেখানে সাপোর্ট, হয়তো আপনারা শুনতেছেন দেখতেছেন, কিন্তু পরের দিন যখন ফ্যাক্টরিক্যালি মার্কেট যখন ওপেন হয় তখন আপনি কিন্তু দেখতেছেন আপনার শেয়ারটার দাম কিন্তু কমে যাচ্ছে। কিন্তু আপনি ভিডিওতে ইউটিউবে দেখতেছেন যে আপনার কি বলে সাপোর্ট এখানে, এখান থেকে বাড়ার সম্ভাবনা আছে, এখান থেকে কমার সম্ভাবনা আছে। প্র্যাকটিক্যালি মাঠে কিন্তু এগুলো মার্কেটে কিন্তু এটা চলে না। মার্কেটে দেখা গেছে আপনার শেয়ারের দাম ঠিকই ফুটতেছে দিন শেষে, হয়তো একটু প্লাস হয়েছে সকালবেলা, বিকেলবেলা ঠিকই এটা কি বলে আপনার শেয়ারের দাম কমে গেছে। সুতরাং নির্দিষ্ট শেয়ার নিয়ে কথা বলাটা আসলে এই মুহূর্তে অনেক বেশি রিস্ক, কারণ আমি বলবো কিন্তু আপনারা দেখবেন দিন শেষে আপনাদের কি বলে এই দিন শেষে আপনাদের শেয়ারের দাম কমে গেছে। কারণ ডাউন ট্রেন্ড মার্কেটে এটাই হয়। ডাউন ট্রেন্ড মার্কেটে যে ঘটনা ঘটে, এই যে আমি ছাড়টা যে দেখতেছেন এখানে, এই ছাড়ের মধ্যে কে প্রফিট করছে? কেউ প্রফিট করতে পারছে? একজনও পারে নাই। আমার মানে যারা আমার ভিডিও শোনেন, হয়তো এখানে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা বা এক মানে পঞ্চাশ লাখ টাকার বিনিয়োগকারী আছেন, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত আছেন আপনারা বিনিয়োগকারী, হয়তো শুনেন আমার ভিডিও। আপনারা কি গত ছয় মাসে সাত মাসে কি কোনো প্রফিট করতে পারছেন? পারেন নাই। মার্কেটের চার্ট ইন্ডেক্সটা বলে যে আপনি পারেন নাই। বেশিরভাগ শেয়ারের গ্রাফসটাও ইন্ডিভিজুয়াল যে শেয়ারগুলো আছে সেগুলোর গ্রাফসও কিন্তু এরকমই। তো পারবেন না, কারণ হচ্ছে কি আপনি দেখা গেছে একটা শেয়ারে আপনি এন্ট্রি নিয়েছেন পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা শেয়ার কিনলেন, শেয়ারটা পড়ে গেছে, আপনি ওখানে এক দুই লাখ টাকা লস দিয়ে আটচল্লিশ লাখ টাকা দিয়ে আবার আরেকটা শেয়ার কিনছেন। আমি যদি ধরে নিই আর কি যে আপনি পঞ্চাশ লাখ টাকা শেয়ার কেনার পরে ঘটনাটা এইভাবেই ঘটছে আপনার সাথে আমার সাথে যারা ট্রেড করছেন বিশেষ করে, আর যারা এখনও মানে শেয়ার ধরে রাখছেন সেটা ভিন্ন বিষয়, কিন্তু যারা ট্রেড করছেন তাদের ঘটনাটা এরকমই করছে, প্রত্যেকটা ঘটনা এরকম করছে। আপনারা মিলে নেবেন আমার কথা। আপনার যদি পঞ্চাশ লাখ টাকা থাকে, আপনি শেয়ার কিনছেন, আপনার শেয়ারের দাম আট দুই লাখ টাকা কমে গেছে, আর একটা শেয়ার দেখছেন ভালো লাভ হতে পারে, আপনি দুই লাখ টাকা লস দিয়ে ওই শেয়ারটাতে ঢুকছেন, অন্য একটা শেয়ারটাতে ঢুকছেন, সেখানে আপনি এক লাখ টাকা লাভ করছেন, করে সেখান থেকে বের হইলেন, বের হয়ে আবার আরেকটা শেয়ার দেখলেন ভালো, সেখানে আবার ঢুকলেন, সেখানে আবার দুই লাখ টাকা লস করলেন। আগের বার দুই লাখ টাকা লাভ লস করে এক লাখ টাকা লাভ করছেন, পরের বার আবার দুই লাখ টাকা লস করে লস করলেন, ঘুরে ফিরে আপনার দিন শেষে আপনার কিন্তু মূল যে পোর্টফোলিও, মূল যে টাকাটা, সেটা কিন্তু দিন দিন কমেই গেছে, একজনেরও বাড়ে নাই, একজনেরও বাড়ে নাই। দু একজন যদি থাকে সেটা ভিন্ন বিষয়। যারা যে ভাইরা বিনিয়োগকারীরা ট্রেড করছেন, বিনিয়োগকারী ভাইরা যারা ট্রেড করছেন একজনও প্রফিটে নাই, একজনও না। আর যারা ইনভেস্টমেন্টে আছেন তারা তো ভিন্ন বিষয়, তারা শেয়ার ধরে রাখছেন পঞ্চাশ ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট লসে আছেন, সেটা ভিন্ন বিষয়।
এই মুহূর্তে কোনো শেয়ারেই মানে নির্দিষ্ট কোনো সাপোর্ট আসলে কাজ করে না, এটা হচ্ছে মূল বিষয়। আপনি কোনো শেয়ারেরই সাপোর্ট খুঁজে পাবেন না এই মুহূর্তে। হ্যাঁ, এটা ডাউন ট্রেন্ড মার্কেটে এটা হয়। এখন এগুলোর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে একমাত্র, এগুলা মার্কেটের টেকনিক্যাল বিষয় না, এগুলো এখন টোটাল যারা মার্কেট প্লেয়ার, মার্কেট মেকার এবং যারা মার্কেটে সুশাসন প্রতিষ্ঠা করে, যারা মার্কেটের বাপ দাদা, তাদের ভিতরেই বিভিন্ন রকমের সমস্যা, সেটার এফেক্ট মার্কেটে পড়তেছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি। এই কথাগুলো আমি মার্কেটের বিষয় বলতে বলি, আপনারা যদি মনে হয় আপনাদের শোনা উচিত আপনারা অবশ্যই শুনবেন। জেড গ্রুপ নিয়ে আমি একটু বলতে চাচ্ছি। জেড গ্রুপের বিষয়টা হচ্ছে সাতাশটা ছাব্বিশ সাতাশ আঠাশটা কোম্পানি সম্ভবত জেড দিয়েছে ওই দিন, প্রথমে সাতাশটা, পরে ইউনিয়ন ইন্স্যুরেন্সও দিয়ে দিছে। জেড নিয়ে এত টেনশন করার কিছু নাই। এই আঠাশটা কোম্পানির মধ্যে অনেক কোম্পানি কিছুদিন পর দেখবেন এটাকে কী বলে বি ক্যাটাগরিতে চলে গেছে, কমপক্ষে বি ক্যাটাগরিতে চলে যাবে, কারণ সে ফাইভ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়ে দিবে বিনিয়োগকারীদেরকে। এরকম অনেক কোম্পানি আছে এ কী বলে জেডে ফাটা দিছে, তাদের E P S plus net operating cash flow plus N A V net asset ভ্যালুটা ভালো, সমস্ত কিছু ভালো, শুধু তারা ডিভিডেন্ড দেয় নাই, যার কারণে তাদের শেয়ারটাকে কি বলে জেডে ফাটা দিয়েছে। তারা ডিভিডেন্ড দিয়ে দিবে, দিয়ে এটাকে কি বলে তারা বি ক্যাটাগরিতে চলে আসবে বা দশ পার্সেন্ট দিয়ে এই ক্যাটাগরিতে চলে আসবে, সমস্যা নাই। সুতরাং আর আপনি যদি একবারে ধরে মানে আপনি জেনে শুনে জেডে যান, যেমন আঠাশটা কোম্পানি জেডে গেছে, এর মধ্যে কিছু শেয়ার আছে E P S minus, net operating cash flow minus, N A V বলতে জিরো, সমস্ত কিছু মাইনাস। এখন যদি আপনি যদি ওই রকম শেয়ারে ঢুকেন তাহলে তো সেটা আপনার নিজস্ব চয়েস ছিল বিধায় আপনি ওখানে ঢুকছেন। কিন্তু হয়তো কিছু শেয়ার আছে যেগুলো আসলে যেমন এ থেকে সরাসরি পাঁচটা কোম্পানিকে জেডে ফাটিয়ে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু থাকবে না আলটিমেট, এগুলো দিন শেষে ওখানে থাকবে না, জেডে থাকবে না, ওখান থেকে চলে আসবে ওরা, এ বিতে চলে আসবে। কারণ ওরা কি করছে, ওরা আসলে বিনিয়োগকারীদেরকে লভ্যাংশ না দিয়ে তারা মার্কেটে মানে প্লে করছে, অথবা তারা অ্যাসেট হিসেবে ওটা দেখে রাখছে। এখন তারা সেটা করতে পারে না এখন, কারণ যেটে গেলে তো কোম্পানিরও সমস্যা, কোম্পানি লোন পাবে না, অনেক সমস্যা আছে। শুধু যে বিনিয়োগকারীদের সমস্যা তা না, যে কোম্পানি যেটে গেছে তার জন্য কিছু কিছু সমস্যা আছে। আর সম্ভবত আটচল্লিশটা বা উনআশিটা বা কতটা সম্ভবত জেড জেড গ্রুপে আছে শেয়ার, উনআশি বা আশি যাই হোক, এরকম একটা নাম্বার আছে জেডে, বিশাল একটা নাম্বার। প্রায় চারশো কোম্পানির মধ্যে এতগুলো কোম্পানি জেডে থাকবে, এটা হয় না। এখান থেকে আসলে কিছু শেয়ার শেষ পর্যন্ত বের হয়ে আসবে। আপনারা ওগুলো যেসব কোম্পানিগুলোর আপনারা বিনিয়োগ করছেন, হয়তো শেয়ারের দাম জেডে ঘোষণার কারণে পড়ে গেছে, কিন্তু তার ইপিএস, ন্যাব সমস্ত কিছু ভালো। আপনারা আসলে এটা তো ওই শেয়ারগুলো নিয়ে এত টেনশন করার কিছু নাই। আমি একটা শেয়ারের কথা বারবার বলি, ওই শেয়ারটা আমি লক্ষ্য করছি, Union Insurance. Union Insurance public ভয়ে যত শেয়ার সেল দিছে সমস্ত শেয়ার ডাইরেক্টররা কিনে নিয়ে গেছে, যেটা দিছে। দেখবেন কিছুদিন পর আরও আছে, আরও পার্সন সুযোগ আমি মনে করি যে চলে আসবে। অ্যাডভেন্ট ফার্মাও ইয়েতে থাকবে না, যেটা থাকবে না, অ্যাডভেন্ট ফার্মাও দেখবেন চলে আসছে এইভাবেইতে। তো সুতরাং জেট নিয়ে এত অস্থির হওয়ার কিছু না। আর যদি আপনারা জেনে শুনে জেডের শেয়ার কিনেন সেটা তো অন্য বিষয়। এবার যদি বলি ব্যাংকের সুদ, আসলে ব্যাংকের সঞ্চয়পত্রের এবং কি বলে আপনার ট্রেজারি বন্ড, বিল বন্ড, এগুলো সুদের পরিমাণ, এই ইয়েগুলো সুদের পরিমাণ অনেক বেশি, যার কারণে মার্কেট থেকে কিছু টাকা ওইদিকে চলে গেছে। যদিও এটা যারা মার্কেটে আসলে শেয়ার মার্কেটের ব্যবসা করে তারা আসলে নির্দিষ্ট সুদ খাওয়ার জন্য আসলে ওখানে যায় না, তারা তাদের এটা একটা নেশার মতো। হ্যাঁ, শেয়ার ব্যবসা যারা করে তাদের এটা একটা নেশার মতো, তারা আসলে দিন শেষে এই মার্কেটে ফেরত চলে আসে। ওই ব্যাংকের বা বিশ পার্সেন্ট সুদ দিলে তারা ওখানে থাকবে না, কিছু টাকা তারা শেয়ার মার্কেটে এনে এখানে ট্রেড করবে, লস জানে লস হবে, মানে লস হইতে পারে সম্ভাবনা বেশি, তারপরও এসে এখানে কী বলে শেয়ার মার্কেটে ঢুকবে। তো ব্যাংকের সুদের কারণে হয়তো একটা প্রেশার থাকতে পারে মার্কেটে আছে। আর সংস্কার, এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পাঁচ তারিখের পরে মনে হয় পনেরো বিশটা সংস্কার শুরু করে দিছে। তো এই সংস্কার ভালো, কিছু সংস্কার যেমন অবশ্যই ভালো, যেমন জেডে কিছু শেয়ারকে পাঠানো হয়েছে এটা ঠিক ঠিক আছে, তবে এলোমেলোভাবে অনেকগুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটা আবার ঠিক হয় নাই। আবার লভ্যাংশ না দেওয়ার কারণে যে শেয়ারগুলোকে জেডে পাঠাচ্ছে এটা ঠিক আছে, হ্যাঁ এই সংস্কারগুলো ঠিক আছে। যেমন আরেকটা তারা বলছে সিডিবি ব্রোকারেজ হাউস মার্চেন্ট ব্যাঙ্কগুলোকে যারা গ্রাহকের প্রতিদিনের তথ্য সিডিবিএলে জমা দিতে হবে, এটা ভালো। আবার আরেকটা দেখলাম যে আজকে কিছুক্ষণ আগে আমি দেখলাম সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে করোনার সময়ে একশো না দুইশো ছাত্রলীগের নেতাকর্মীকে নিয়োগ দেওয়া হয়েছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে বিভিন্ন পদে, অফিস সহকারী বা যাই হোক বিভিন্ন পোস্টে। ওগুলোর বিষয়ে তদন্ত কমিটি গঠন করছে, মনে হয় এক মাসের ভিতর তদন্ত কমিটি রিপোর্ট দিতে হবে। এগুলো ভালো। এই বিষয়গুলো হচ্ছে কি আপনার সুশাসন যখন আনতে হয় তখন সমস্ত কিছু আনতে হবে। তো এখানে কিছু কিছু যারা আগের প্লেয়ার ছিল মার্কেট প্লেয়ার, তারা তো আসলে বর্তমান কমিশনের সাথে যোগাযোগ রাখতে পারতেছে না, যার কারণে আসলে মার্কেটে প্লে হচ্ছে না। কারণ পনেরো বছরের একটা ক্ষমতা সেটার হঠাৎ করে পরিবর্তন, মার্কেটে তো এটা একটা প্রেশার আসতে পারে, এটা আসাটাই স্বাভাবিক। এখন বিনিয়োগকারী আশা করি আমি আপনারা কোনো শেয়ার মানে শেয়ার আসলে লসে সেল দিয়ে লাভ নাই। আপনি লসে শেয়ার সেল দিয়ে অন্য অন্য শেয়ারে ঢুকবেন। ওই যে বললাম ডাউন ট্রেন্ড মার্কেটে আপনি মনে হচ্ছে এই শেয়ারটা লসে সেল দিয়ে অন্য একটা শেয়ারে ঢুকবেন লাভ করার জন্য, দেখবেন সেখানে গেলে সেখানেও লস, দিন শেষে আপনার ইকুইটি মাইনাস। তো সুতরাং লসে শেয়ার সেল দিলে আপনি লসই তো হয়ে গেল, আর শেয়ার ধরে রাখতেছেন আপনার তো লস হচ্ছে ঠিক আছে, কিন্তু তারপরেও শেয়ার আছে, হয়তো বাড়তে পারে বা এভারেজ করে নিলে এক সময় সেটা ভালো করতে পারে। আর সবশেষে যদি আমি বলতে চাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে, সবশেষে যদি আমি বলতে চাই মার্জিন ঋণ, মার্জিন ঋণ নিয়ে আসলে কোনো আপনারা এই মুহূর্তে ব্যবসা করার তো যুক্তিই আসে না। এই মুহূর্তে আপনারা মার্জিন ঋণ নিয়ে কোনো শেয়ার ব্যবসা করার কোনো যুক্তিই নেই। মার্কেট নিয়ে আমার এটুকুই কথা। আজকে মার্কেট যেটুকু যতটুকু প্লাস হয়েছে এটা আসলে প্লাস ছিল না, এটা দেখানো প্লাস। এখন আগামীকালকের দিনের জন্য ওয়েট করতে হবে, আগামীকাল কী হয়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।